জনপ্রিয় চায়না তেলের মেশিনে অফার চলছে। এই অফার কিন্তু সীমিত সময়ের জন্য, নিশ্চিত এটার দাম বেড়ে যাবে। এখানে এখন যে দাম, সেই দাম থেকে এই যে সিজন আসছে, সেই সিজনে মিনিমাম 50,000 টাকা দাম বাড়বে। কারণ আমাদের যে স্টক আছে, সেই স্টকের পর যে নতুন স্টক আসবে অবশ্যই দাম বাড়বে, সেই সময় মালও পাওয়া যায় না। এই অফারটা নেওয়ার জন্য আসছে এই ভাই। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি আসছি ধনুট গোসাইবাড়ি থেকে।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ শীষ।
মোহাম্মদ শীষ।
জি,
গোসাবাড়ি কোন জায়গায় মেশিন যাচ্ছে আপনার?
গোসাইবাড়ি চুনিয়াপাড়া।
চুনিয়াপাড়া।
জি
তো চুনিয়াপাড়া আমাদের ধুনট এরিয়ায় অনেকগুলো মেশিন গেছে, তাই না? অনেকগুলো মেশিন গেছে এবং সেই মেশিনের পারফরমেন্স এবং বিভিন্ন আপনার হচ্ছে গুণগত মান, সেগুলো দেখে মূলত আসে, মানুষ আসে। কারা আসে এই মেশিনের জন্য? আসে কাস্টমার। আমি এই মেশিনের বিভিন্ন ধরনের ভিডিও করছি। যে কাস্টমারকে একবার তেল ভাঙ্গায় দেওয়া হয়, সেই কাস্টমার দূর দূরান্ত থেকে আসে। একজন কাস্টমার আসছে, আপনি কোথা থেকে আসছেন?
বর্ডার একদম
সেই বর্ডার থেকে আসছেন। তো এত দূর দূর থেকে আপনার এই মেশিনে কেন আসতেছে?
এখানে আমার 5-6 কিলো দূরের থেকেও আসে। এদিক থেকে আপনার আরও অনেক মেশিন আছে, মেশিন সব অতিবাহিত হয়ে এখানে আসে।
এই মেশিন কি আর মানে যে হান্টার, দেশি হান্টার গুলা যেগুলা বা এগুলো মেশিন তো আশেপাশে আছে,
আছে ওই আপনার এই যে সামনে যে মোড়ে মোড়ে মনে করেন 4-5টা মিল আছে,
ওগুলো স্যারে আপনার এই ভিতরে আসতেছে।
এখানে আসে। এখানে অনেক, এখানে আপনার ধরে নেন যে এদিকে 6-7 কিলোমিটার আছে, পুরো সব কটাই আমার এখানেই ভাঙে।
আপনি কি এই খবর জানেন?
জি জি।
কেমন করে জানলেন?
আমার এক আঙ্কেল নিছে মেশিনটা।
আচ্ছা, ব্যবসা ভালো করতেছে?
সে আঙ্কেলটা আমাকে, হ্যাঁ ভালো চলতেছে দেখে আমরা আবার আসলাম এই মেশিনটা নিতে। আমরাও দেখি একটু চালায়।
কেন চলে বলেন তো, আপনি কি জানছেন এই মেশিনটা কেন চলে?
মেশিনটা ঘন্টায় তেল বেশি দেয়, তেলের মান ভালো থাকে, তেলের কোয়ালিটি ভালো থাকে, তেলের কালার ঠিক থাকে, হ্যাঁ অনেক কিছুই মানে পারফরমেন্স ভালো পাওয়া যায়।
হ্যাঁ দর্শক, ওটা উনি ঠিক বলছে, আমি আরো স্পষ্ট করে দিচ্ছি। এই মেশিনে তেলের পরিমাণ বেশি হয়। একই সরিষা একটা মেশিনে দিবে আর এই মেশিনে দিবে, এই মেশিনে তেলের পরিমাণ বেশি হবে। শুধু তেলের পরিমাণ বেশি না, ওই মেশিনে যে তেল হয় তার থেকে বেশি হচ্ছে তাও আর ফিল্টার করা। ফিল্টার করা মানে কি, ও অন্যান্য মেশিনের মধ্যে গাদ থাকে, গাদ থাকে না আপনার এলাকায় কি বলে?
জি
গাদ বলে তেলের যে ময়লা, গাদ না আর কি বলে, ক্যাটো বলে।
জি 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 জি। গাদ গাদ ময়লা। জি
আচ্ছা, এই গাদ বা ময়লা থাকে, সেই ময়লা দিয়ে ওজন হয় যত, আর আমার এখানে ফিল্টার করার পরে তেলের পরিমাণ তার থেকে বেশি হয়। তেলের কোয়ালিটি ভালো থাকে, বাইরের তেলের গন্ধ হয়, মানে তেল করার পর তেলের গন্ধ হয়, কিন্তু এই তেলের কোনো গন্ধ হয় না। উনি সব জানে, জানে আসে এবং এটা দিয়ে যে ব্যবসা শুরু করছে আলহামদুলিল্লাহ সে সফল। আমি এর নিয়ে একটা ভিডিও করছিলাম যে এখন পর্যন্ত এই মেশিন নিয়ে ব্যর্থ কাউকে পাইনি। অনেকে মেশিন নিয়ে ব্যবসা করে ইচ্ছা থাকে যে ভালো ব্যবসা করবে, কিন্তু হয় না ব্যবসা। কিন্তু এটাকে বলে একটা সফল মেশিন। এই মেশিন দিয়ে যেখানেই দিছি আলহামদুলিল্লাহ সফল, যেই জায়গায় গেছে তাই সফল। তো আল্লাহর ইচ্ছা, কারণ মেশিনের গুণগত মানও ভালো। তো ভাই তাহলে আপনার বলেন শীষ, তাই না?
জি জি।
আপনি নিচ্ছেন, পড়াশোনা করছেন,
হ্যাঁ, আমি ইন্টার কমপ্লিট করে ডিগ্রিতে ভর্তি হয়েছি।
হয়েছেন, তো এই বয়সে এই ব্যবসার দিকে কেমনে ঝুঁকলেন?
জি। মানে আমার বাবা ছোট থেকে ব্যবসা বাণিজ্য করে।
আচ্ছা, কিসে ব্যবসা করে আপনার বাবা?
আমার বাবা ধান, পাট, সরিষা, ভুট্টা, এভরিথিং।
তা আপনার চিন্তা যে আমিও পড়াশোনা করি আর যাই করি ব্যবসাই করব, সঠিক পথে আছেন।
জি জি
ব্যবসা হচ্ছে আল্লাহর রহমতের একটা অংশ। আমি কেমন করে বলি যে এটা অংশ? আল্লাহর রহমত যা যত ইচ্ছা অঢেল দিতে পারবে, মানে তার কোনো কি নাই, রেস্ট্রিকশন নাই।
জি।
কিন্তু চাকরি করলে রেস্ট্রিকশন আছে। আল্লাহ এমন কোনো কাজ করে না হঠাৎ করে টাকার বস্তা আপনার বাড়িতে ফেলে দিল, এরকম হয় না, হয়।
না,
তো আল্লাহর রহমত দেওয়ারও একটা রাস্তা তৈরি করা লাগে। একজন চাকরি করে বেতন 8,000 টাকা, ও যদি চিন্তা করে যে সামনে বছর আসতে আসতে 1 লাখ টাকা বেতন পাবো, সম্ভব?
সম্ভব না কখনো।
যদি করে 5 লাখ টাকা, সম্ভব? কিন্তু ব্যবসায় সম্ভব।
জি, সম্ভব।
সম্ভব কি সম্ভব না? ব্যবসা এমন একটা পথ, সেই আল্লাহর রহমতের পথ, যে পথে আল্লাহ যদি ইচ্ছা করে এই মেশিন দিয়ে যে সামনে বছরে আপনাকে প্রতি মাসে 5 লাখ টাকা দিবে, তাও সম্ভব, সম্ভব। তাহলে আমরা সেই পথটা তো তৈরি করব। এ তো রহমতের, বরকতের সবকিছু আছে ব্যবসায়, রিজিকের আমাদের যে 10 ভাগের 9 ভাগ আছে ব্যবসায়। তো সেই জায়গায় আমরা ব্যবসার থেকে বিমুখ হচ্ছি এবং আমরা এই সিস্টেম কিন্তু আমাদের কিভাবে আসেনি, মানে অটোমেটিক আসেনি, আসলে পরিকল্পিতভাবে এখানে ঢুকানো হয়েছে। তো সেখান থেকে আমরা এখন যারা তরুণ উদ্যোক্তা, সোর্স অফ অ্যাগ্রোর হাত ধরে অনেকেই বের হয়ে আসছে। আমাদের যারা আপনাদের ভিডিও দেখেন অসংখ্য ধন্যবাদ যে আপনাদের মাথার মধ্যে কিছু একটা ঘুরে যে কিছু একটা করা দরকার। আর যারা অযথা সময় নষ্ট করছে তাদের জীবন শেষ। তারা, আমি বলছি যে ড্রাগ অ্যাডিকশনের থেকে বড় অ্যাডিকশন, মানে নেশা করে যে আপনার ক্ষতি হবে, আপনার টিকটক রিলস দেখে ওই একই ক্ষতি হবে। তো যাই হোক, আপনি আসলে এই মেশিনের যে আমাদের সোর্স অফ অ্যাগ্রোর খবর কেমনে জানলেন?
আমি অনলাইনে একটা ভিডিও দেখছিলাম, সোর্স অফ এগ্রো ইউটিউবে।
হ্যাঁ হ্যাঁ,
ওইখানে দেখার পর মানে মেশিনটার পারফরমেন্সটা খুব ভালো লাগলো। তারপরে বললাম যে আমাদের তো 3 বিএসের বিদ্যুৎ আছে, আমরা একটা মেশিন নিয়ে আসার ব্যবস্থা করি। তাই এই উদ্যোগটা নিছি।
আলহামদুলিল্লাহ। আপনার ব্যবসা, বাবা ব্যবসা করে, আপনিও করেন। ব্যবসায়ী আপনার জিনের মধ্যে আছে, আপনার শরীরের মধ্যে আছে। আপনি ইনশাল্লাহ সফল হবেন, আপনার জন্য দোয়া থাকলো। আর আমাদের এখানে এসে এই যে মেশিন যেটা বলছি অফার চলছে, অফার কিন্তু সীমিত সময়ের জন্য, স্টক শেষ মানে অফার শেষ হয়ে যাবে। অল্প কিছুদিনের এই অফার চলবে। সিজন আসলে আমরা মেশিন এটা সাপ্লাই দিতে পারি না, মানে এত চাহিদা থাকে। তবে আপনার হচ্ছে এই সীমিত সময়ের জন্য অফার, এই অফারটা উনি ধরছে এবং এটা চলে যাচ্ছে ধুনটের গোসাই বাড়িতে, ধুনটের গোসাই বাড়িতে। ওনার জন্য দোয়া রাখবেন, আর দোয়া রাখবেন সোর্স অফ অ্যাগ্রোর জন্য। আমরা চেষ্টা করছি একটা ব্যবসায়িক জাতি গড়ার, আমরা চেষ্টা করছি একটা ব্যবসায়িক সমৃদ্ধ বাংলাদেশ গড়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আপনার জন্য শুভকামনা।
ওয়ালাইকুম আসসালাম।